শ্যামলীর কাজে খুশি হয়ে অহনার সামনে শ্যামলীর প্রশংসা করলো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলী সেই ইভেন্টের লোককে ফোন করে বলতে থাকে, স্যার আপনি একদম চিন্তা করবেন না, সময়ের মধ্যে সব কিছু হয়ে যাবে। তারপরে এই কথা বলে ফোনটা রাখলেই তখন সূর্য বলতে থাকে, শ্যামলী তুমি হ্যাঁ বলে দিলে কি করে, আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন শ্যামলী বলতে থাকে, বড়বাবু আপনি একদম চিন্তা করবেন না, আমি নিজের ভরসা আর নিজের সৎ সাহস দিয়ে সবটা সম্ভব করব। শুধুমাত্র এই বাড়ির সবার সব লোকদের আমাকে সাহায্য করতে হবে, যেমন প্রতিম দাদা, প্রিয়া দিদি, রোহিণী দিদি আর মন্দার দাদা মন্দার, তাহলেই হবে আমার। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তারপর সূর্য বলতে থাকে, শ্যামলী তুমি বুঝতে পারছো না, এই ব্যাপারটা কিন্তু এত সহজ নয়। তখন শ্যামলী বলতে থাকে, স্যার আমি এত তাড়াতাড়ি হেরে যাই না, আপনি তো জানেন, বড়বাবুকে বলুন শ্যামলী মরেও মরে না, ঠিক আছে, আমার শ্বশুর বাড়ির এবং সবার সম্মান বাঁচাতে শ্যামলী সব করতে পারে। এই বলে শ্যামলী ওখান থেকে চলে যায়। তখন অরু আর তিশা এই কথাগুলো শুনে চমকে যায়। তখন তিশাকে অরু বলতে থাকে যে এটা কি করলো, আমি যা ভাবলাম তার উল্টোটা তো এই মেয়ে করলো। তখন তিশা বলতে থাকে, চুপ করো না, দেখতে থাকো, ওরা কি পারবে নাকি? প্রফেশনাল লোক দিয়ে যে কাজগুলো হয় না, আর সেটা পারবে শ্যামলী? শুধু দেখতে থাকো আজকে কি অপমানটাই না হয়। এই বলেই তিশা খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে শ্যামলী প্রিয়া, প্রতিম, তারপরে রোহিণী আর মন্দারকে আর অনিকেতকে নিয়ে সে হোটেলে পৌঁছে যায়। তারপরে বলতে থাকে, আমরা গ্রেট বেঙ্গল ক্যাটারার থেকে এসেছি, আমরা ইভেন্টের কাজের জন্য সাজাবো। তারপরে দেখা যাবে সেই হল রুমে ওরা চলে যায়। তখন অনিকেত পুরো হল রুমটার দিকে তাকিয়ে বলতে থাকে, শ্যামলী are you crazy? তো আপনার কি মনে হয় যে এই হল রুমটা সাজানো এত সহজ হবে? উপরে বেয়ে উঠবে কে? এগুলো কে সাজাবে? আপনার কাছে সবকিছু সহজ মনে হয়? এটা খেলা নয় শ্যামলী যে আপনি পেরে যাবেন, বুঝতে পেরেছেন? তখন এই কথা শুনে শ্যামলী চমকে যায়। তারপরে প্রতিম বলতে থাকে, হ্যাঁ রে দাদা ভাই, আমিও তো সেটাই ভাবছি, প্রথমে তো হ্যাঁ বলে দিয়েছি, কিন্তু এখানে এসে তো দেখছি সবই অসম্ভব মনে হচ্ছে। তখন অনিকেত বলতে থাকে, তাহলে তখন লাফালি কেন শ্যামলীর কথায়? তখন প্রতিম বলতে থাকে, আসলে এখানটায় আমি আরো কয়েকবার গান গাইতে এসেছিলাম, কিন্তু এটা সাজানোটা যে অত সহজ হবে না সেটা আমি বুঝতে পারিনি। তখন অনিকেত বলতে থাকে, দেখুন শ্যামলী, আমি জানি আপনি আমাদের পরিবারের অসম্মান দেখতে চান না, বা আমারও কোনো অসম্মান হোক সেটাও আপনি সহ্য করতে পারবেন না, আমার জন্য আপনি সব কিছু করতে পারেন আমি জানি, তবে এটা অসম্ভব শ্যামলী, এটা আপনি কিছুতেই করতে পারবেন না। তাই প্লিজ, আমি ভুল করেছি, তাই আমি সেই ক্লায়েন্টের কাছে ক্ষমা চেয়ে নেব, আমি যাচ্ছি, আপনি আর কোনো কিছু করবেন না প্লিজ। এই বলে অনিকেত ওখান থেকে বেরিয়ে চলে যায়। তারপরে দেখা যাবে শ্যামলী মন্দারকে বলতে থাকে, আচ্ছা মন্দার, স্যার দেখেছো কিভাবে অপমানিত হচ্ছে? স্যারকে কি আমরা বাঁচাতে পারি না? স্যারের সম্মান কি বাঁচাতে পারি না?
স্যার এতটা ছোট হবে? আচ্ছা মন্দার, তুই কি কিছু করতে পারবি না? তখনই মন্দার বলতে থাকে, দাঁড়া শ্যামলী, আমি ভেবে দেখছি, তুই একদম চিন্তা করিস না, একটু ভাবতে দে আমাকে, যে কোনো একটা উপায় ঠিক হয়ে যাবে। তারপরে মন্দার ভাবতে থাকে। ওইদিকে দেখা যাবে অনিকেত সেই ক্লায়েন্টের বাড়িতে যায়। তখন সেই ক্লায়েন্ট তো অনিকেতকে দেখে চমকে যায় আর বলতে থাকে, আরে অনিকেত মল্লিক যে, বসুন বসুন। তারপরেই চা মিষ্টির ব্যবস্থা করতে বলে অনিকেতের জন্য। তখন অনিকেত বলতে থাকে, না না, আসলে আমি আপনার সাথে একটু কথা বলতে এসেছিলাম। তখনই সেই ক্লায়েন্ট বলতে থাকে, আসলে আপনারা, আমি তো প্রথমে হোটেলে গিয়ে পুরো ঘাবড়ে গিয়েছিলাম, আপনাদের লোক নেই, কোনো কোনো কাজও শুরু হয়নি, কি করে সবটা সম্ভব হবে? কিন্তু যখন আপনার স্ত্রী শ্যামলী ফোন করে আমাকে ভরসা দিল, তখন আমি সবটা বুঝে গেছি যে হ্যাঁ, টেকনিক্যালি প্রবলেমের জন্য হয়তো বা আপনাদের একটু সমস্যা হয়েছে, কিন্তু আপনারা যে কাজটা কমপ্লিট করতে পারবেন সেটা আমি জানি। জানেন তো, আমার ছেলে বিয়ের সময় বেশি লোকজন আমরা বলতে পারিনি, তাই এই অ্যানিভার্সারিতে সবাইকে আমরা নেমন্তন্ন করেছি। তাই আমি চাই বেস্ট ভাবে আমার ছেলের আর ছেলের বউয়ের অ্যানিভার্সারিটা পালন করা হোক, আর তাই তো আপনাদেরকে বলেছি। তখন অনিকেত বলতে থাকে, আসলে আমি আপনার কাছে দুঃখিত, আমি আপনাকে একটা কথা বলতে চাই। ঠিক তখনই সেই ক্লায়েন্টের ফোনে কতগুলো মেসেজ আসে। তারপরে সেগুলো দেখে তো উনি খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, আমি জানি তো আপনি আমার কাছে এটাই তো বলবেন যে টেকনিক্যালি প্রবলেমের জন্য আপনাদের একটু সাজাতে একটু দেরি হলেও, কাজটা করতে একটু দেরি হলেও আপনারা যে কাজটা কমপ্লিট করে ফেলেছেন সেটাই তো বলবেন। বাহ, কি সুন্দর হয়েছে, আপনারা যে এত সুন্দর করে সাজাবেন সেটা আমি ভাবতেও পারিনি। বিশ্বাস করুন, আমার ছেলের বিয়ের সময় এত সুন্দর করে সাজানো হয়নি, আমার খুব পছন্দ হয়েছে। তখন অনিকেত বলতে থাকে, কি বলছেন আপনি, কোথায় দেখলেন? তখনই ওই ক্লায়েন্ট বলতে থাকে, এই তো আপনার ওয়াইফ পাঠিয়েছে ছবিগুলো, দেখুন। তখন অনিকেতকে দেখালে অনিকেত পুরো চমকে যায়। তখন ক্লায়েন্ট বলতে থাকে, আমি বুঝতে পেরেছি, আমার খুব পছন্দ হয়েছে, বিশ্বাস করুন। তখন অনিকেত মনে মনে বলতে থাকে, এত কম সময় শ্যামলী এত কিছু করলো কি করে? তারপরে ক্লায়েন্ট বলতে থাকে, আপনি কি যেন বলতে এসেছিলেন? তখন অনিকেত বলে, না, এইটাই বলতে এসেছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। এই বলে অনিকেত সেই সাজানো জায়গায় গিয়ে দাদুকে, বড় দাদুকে নিয়ে পুরো চমকে যায়। তখন বড় দাদু বলতে থাকে, দিদি ভাই তুই তো পুরো চমকে দিয়েছিস, এত সুন্দর করে কি করে সাজালি, প্রফেশনাল লোকদের থেকেও বেশি সুন্দর হয়েছে, তুই কি করে করলি অসম্ভবটা? তখন শ্যামলী খুশি হয়ে যায় আর বলতে থাকে, বড় দাদু তোমার পছন্দ হয়েছে? তখন বড় দাদু বলতে থাকে, হ্যাঁ পছন্দ হবে না, কি বলছিস? তখন অনিকেত বলতে থাকে, আচ্ছা শ্যামলী এত তাড়াতাড়ি এই কাজটা আপনি কি করে করলেন? তখন শ্যামলী বলতে থাকে, স্যার আমি একা কিছুতেই কিছু করতে পারতাম না, আসলে সবকিছু মন্দার করেছে। মন্দার ওর চারজন বন্ধুকে ডেকে এনেছে, ওরাই এই সব কিছু উপরে উঠে উঠে লাগিয়েছে আর সব কাজ ওরাই করেছে। তখন এই কথা শুনে অনিকেত চমকে যায় আর বলতে থাকে, মন্দারের বন্ধুরা? তখন মন্দার বলে, হ্যাঁ দাদা আমার বন্ধুরা, ওদেরকে ফোন করেছে, ওরাই করেছে। তখনই মন্দারের বন্ধুদের বড় দাদু বলতে থাকে, তোমরা যা কাজ করেছো অনেক ভালো কাজ করেছো, তোমরা অনেক দূর যাবে, আর তা তোমরা কি করো, কোথায় থাকো? তখনই সে ছেলেটা বলতে থাকে, আমরা জেলে থাকি। যা শুনে অনেকে তার বড় দাদু চমকে যায় আর বড় দাদু বলতে থাকে, কোথায় থাকো?
তখনই ওই ছেলেটা বলতে থাকে, আমরা জেলে থাকি, কালকেই ছাড়া পেয়েছি, তাই আজকে মন্দার দাদা বললো মতো চলে আসলাম। আসলে আমার স্টুডেন্টরা ফোন করছিল তো, আমাকে আবার ক্লাস ক্লাস নিতে যেতে হবে। তখনই অনিকেত বলতে থাকে, ক্লাস নিতে যেতে হবে মানে? তখন বড় দাদু বলে, তুমি কি কিছু শেখাও নাকি? তখনই ছেলেটা বলে, হ্যাঁ শিখাই তো, পকেট মার। যা শুনে বড় দাদুর পুরো কাশি উঠে যায়, তখন অসুস্থ হয়ে যেতে লাগে। তখন মন্দার বলে, বড় দাদু কি হলো কি হলো? আচ্ছা জল খাবেন তো, চলুন চলুন চলুন। এই বলে বড় দাদুকে নিয়ে মন্দার ওখান থেকে চলে যায়। তখনই অনিকেত শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী সিরিয়াসলি মন্দারের মতো মানুষ, এই মন্দার তুমি নাকি ভালো হয়ে গেছো? তখন মন্দার বলে, হ্যাঁ তো কি হয়েছে, কখন কাকে কাজে লাগে বলা তো যায় না। তারপরে দেখা যাবে শ্যামলীকে বলতে থাকে, আপনি এগুলো পকেট মারদের দিয়ে করালেন? তখন শ্যামলী বলতে থাকে, স্যার তারপরে তো করেছি, বলুন তাতে কি হয়েছে, আপনি যে দশ লাখ টাকা দিয়ে দিলেন, এর থেকে আমরা এটা উসুল করে নিলাম, ঠিক আছে, এখন এগুলো উপভোগ করুন। তখন এই কথা বলাতেই অনিকেত খুশি হয়ে যায় আর বলতে থাকে, আসলেই শ্যামলী আমাদের জন্য এত ভাবে না, ওনার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। তারপর দেখা যাবে ইভেন্টের কাজ দেখে সবাই খুব খুশি হয়ে যায়। আর এদিকে অরু, তিশা আর অহনা জ্বলতে থাকে আর বলতে থাকে, এটা কি করে সম্ভব করলো, শ্যামলী তো সবটা করে দেখিয়ে দিয়েছে। তখন অরু বলতে থাকে, তাই তো দেখছি, আমার আর ভালো লাগছে না। তখন অহনা বলতে থাকে, আমি শুধু অনিকেতকে চাই, অনিকেতের জীবন থেকে আমাকে শ্যামলীকে সরাতেই হবে, যে করে হোক। তারপর দেখা যাবে সেই ক্লায়েন্ট খুব খুশি আর তার ছেলের অ্যানিভার্সারিতে সে খুশি হয়ে অ্যানাউন্সমেন্ট করে আর অনিকেতকে ডেকে নেয়। তখন অনিকেত সবার সামনে দাঁড়িয়ে বলতে থাকে, আসলে আজকের এই ইভেন্টের কাজটা যে আমরা করতে পারবো সেটাও জানতাম না। একটা ইভেন্ট কোম্পানিকে আমরা কাজ দিয়েছিলাম, সে আমাদের শেষ মুহূর্তে এমনভাবে ঠকালো না, একদম পুরো শেষ করে দিয়েছিল, পুরো ভরসাটাই আমরা হারিয়ে ফেলেছিলাম। কিন্তু শেষ মুহূর্তে আমার স্ত্রী শ্যামলী ও পুরোটা করিয়ে দেখে করে দেখিয়েছে। আসলে জীবনে ভালো একটা বন্ধু পাওয়া খুব কষ্টের, আর সেটা যদি হয় নিজের নিজের বউ, সেটা তো ভাগ্যের ব্যাপার। আর সেই বউ হলো আমার শ্যামলী। শ্যামলী আমার পাশে সবসময় থেকে আমার ভালো মন্দ আমার আমাদের পরিবারের কথা ভেবে গেছে, আর আমি আমি যেন কখনো অসম্মানিত না হই সব কিছু করেছে। তাই আজকের পুরো ক্রেডিট যায় শ্যামলীর, আমার আমার স্ত্রীর। যা শুনে শ্যামলী সহ সবাই চমকে যায় আর খুশি হয়ে যায় সবাই। আর শ্যামলীও খুব খুশি হয়। ওইদিকে অহনা মনে মনে জ্বলতে থাকে। তখন শ্যামলী মনে মনে বলতে থাকে, মহেশ্বর গো, এটাও আমার কপালে ছিল, স্যার আমাকে সহধর্মিণী ভাবে মেনে নিল। তখন এই কথা শুনে।